সহানুভূতিশীলতা, মানবতা কিংবা মানব অধিকারমূলক কথা বলে এই আমাদের বাংলাদেশের জাতিকে বা বাংলাদেশের মানুষকে কোনোভাবেই পরিবর্তন কিংবা সংশোধনে আনা সম্ভব না। এরা হচ্ছে আইনের ফাঁক ফোকর নিয়ে খেলে, মানে শেয়ালের মতো ছোট্ট একটা যদি বেড়ার ফাঁক দেখে তো সেটার হচ্ছে বিরাট বড় একটা বড় মানে ভোগলা হয়ে বাইরে হয়, যেটা আমাদের দেশীয় ভাষায় বলে। তো এমনই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের কালচার। আমাদের বাংলাদেশের মানুষগুলোকে যদি শায়েস্তা করতে হয়, do or die খেলতে হয়। সেটা হচ্ছে যে কোনো অপরাধের শাস্তি স্বরূপ হয় মৃত্যুদণ্ড, আর নয়তো সেই অপরাধের উপর ভিত্তি করে কঠোর একটা শাস্তির ব্যবস্থা করা। এতে যদি বাংলাদেশের মানুষের মধ্যে ভয় সৃষ্টি হয়, তাহলে এই ভয়ের মাধ্যমে তারা সেই অকারেন্সগুলো কিন্তু আর করতে পারবে না। যেমন সাপোজ আমার ব্যক্তিগত মতামত যেটা হচ্ছে, যদি কেউ ছিনতাই করে তাহলে তার ঠ্যাং হাত পা কেটে দেওয়া অথবা চোখ উপড়ে ফেলা। কেউ যদি হত্যা করে তাহলে তারে একদম সৌদি আরবের মতো জনসম্মুখে এনে হয় জবাই করে দেওয়া, নাইলে চৌরাস্তার মোড়ে বাঁশ দেওয়া খাড়া করে দিয়ে একবারে মাইরা মাইরা উঠায় ফেলা, মানে তুইলা রাখা। এবং ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত এই লাশ নষ্ট না হবে ততদিন পর্যন্ত এটা রাস্তার মোড়ে দাঁড়ানো থাকবে। ভয়ঙ্কর আসলে কিছু শাস্তি ব্যতীত বাংলাদেশের মানুষকে অপরাধ থেকে সরিয়ে আনা কোনোভাবেই সম্ভব না। আমাদের দেশের আইন অনুযায়ী সেটা হচ্ছে কি, যে আমরা অপরাধ করলে সেগুলোকে ধরে নিয়ে যাই, জেলে ভরি, কিছুদিন পরে আবার সে ছাড়া পেয়ে চলে আসে। এবং যেই জামিনে ছাড়া পেয়ে চলে আসে এবং সে যেই স্বীকারোক্তি দেয় যে পরিবর্তন হয়ে সমাজে চলবে, পরবর্তীতে কিন্তু সেই পরিবর্তনের মাধ্যমে সে চলাচল করে না, উল্টা আরো জেল থেকে বেরিয়ে এসে অকারেন্সের পরিমাণ কিন্তু তখন বাড়ায় দেয়। আসলে আমি এত বেশি ডিটেলসে না যাই, আসলে আমি একটা যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মাগুরাতে আট বছরের শিশু ধর্ষণকে কেন্দ্র করে আমি আজকে মানে এই বিষয়টা নিয়ে আসলে কিছু কথা বলতে চাই। বলতে গেলেই আমার হয়তো পায়ের রক্ত মাথায় উঠে যায়, মেজাজ আসলেই গরম হয়ে যায়, হয়তো আমি প্রকাশ করতে পারবো না। কিন্তু আসলে বিষয়টা খুবই জঘন্য, খুবই জঘন্য। আসলে আমাদের বাংলাদেশে ধর্ষণের শাস্তিটা তেমন কঠোরভাবে দেওয়া হয় না, যার ফলে তারা এই নিকৃষ্ট কাজগুলো কিন্তু ক্রমানুযায়ী করে যাচ্ছে। আমার কথা হচ্ছে একটা আট বছরের বাচ্চা যে নাকি শিশু, এখনো কিছু বোঝে না, সে একদমই বাচ্চার মতো, তার ভেতরে কি এমন মানে জিনিস রূপ জাগছে যে একটা মানুষের আহ আকাঙ্ক্ষা জাগবে তার সাথে আমি মেলামেশা করি। এই বাচ্চাটাকে দেখলে তো মানুষের একটা আদর করতে ইচ্ছা করবে, আহ কিছু চকলেট কিনে দিতে ইচ্ছা হবে, কোলে নিতে ইচ্ছা করবে। সেইখানে তাকে ধর্ষণ করা হয়। শুধু ধর্ষণের মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো তাহলে আসলে ব্যাপারটা মেনে নেওয়া যেত, কিন্তু ধর্ষণটা আবার যে ধর্ষক দিয়ে ধর্ষিত হয়েছে সে হচ্ছে বাবা এবং ছেলে। তো বলা হচ্ছে যে গ্রাম থেকে সে বোনের বাড়িতে বেড়াইতে গেছে, তো বোনের হচ্ছে শ্বশুর এবং তার ছেলে অর্থাৎ দেবর মিলে সে শিশুটিকে শিশুটিকে একা পেয়ে সেখানে ধর্ষণ করছে এবং তাকে মেরে ফেলারও চেষ্টা করা হয়েছে। কিভাবে সম্ভব বাবা এবং ছেলে একসাথে মিলেমিশে এই কাজগুলো করা? তাদের মধ্যে কি সামাজিক কোনো ন্যূনতম জ্ঞান নাই? হয় বাবা করে বা ছেলে করে সেটা একটা একটা কথা, কিন্তু বাবা ছেলে মিলে একসাথে এই কুকর্মটা করে কিভাবে, আমার এটাই বুঝে আসে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এত ছোট একটা বাচ্চা, এটাকে কেন? সমাজে তো আরো মানুষ আছে, একটু ম্যাচিউরড মানুষ দেখলে মানুষের একটা শারীরিক একটা চাহিদা জাগে, কিন্তু একটা বাচ্চাকে দেখে কিভাবে? এরা তো আসলে নপুংস ছাড়া বা হায়না ছাড়া কিছু না যে একটা মানুষ দেখলেই হয়। একটা বাচ্চাকে সে বেড়াইতে গেছে, সেখানে তার টেক কেয়ার করবে তো দূরের কথা, সেই মানুষটাকে আজ আজকে মৃত্যুর মুখে ঠেলে দিছে। কিভাবে সম্ভব? শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এই ধর্ষণের মানে কঠোর যে শাস্তির ব্যবস্থা সেটা প্রয়োগ নাই। এটা বাংলাদেশে আসলে খুব দ্রুতই এটাকে মানে চালু করা উচিত। আমার ব্যক্তিগতভাবে যেটা মতামত সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ধর্ষণে প্রমাণিত হয় যে ধর্ষণের আসামি হিসেবে সে প্রমাণিত হয়, তাহলে সাথে সাথেই তাকে কঠোর শাস্তির আওতাধীন নিয়ে আসা এবং সঠিক মানে একবারে খাস বাংলায় বলতে গেলে তারা হচ্ছে কুত্তার মাঝে ছাইড়া দেওয়া, তার সারা বডি ঢাইকা তার যে লিঙ্গ আছে সেটা কুকুরকে দিয়ে দেওয়া, যে চাবায় চাবায় খা জীবিত অবস্থায়, এরকম করা উচিত। আর নয়তো তার লিঙ্গ কেটে দেওয়া উচিত। একমাত্র সমাধান যদি এটা হয় যে লিঙ্গ কেটে দেওয়া হয়, তাইলে যদি সমাধানে আসে। মানুষের এই কঠোর শাস্তির যদি না দেওয়া হয় তাহলে মানুষের হচ্ছে দিন দিন মানে আগ্রহ বাড়ে। একটা মানুষ যখন দেখে যে আসলে ধর্ষণ করলে কোনো শাস্তির ঠিকঠাক ভাবে দেওয়া হচ্ছে না বা কঠোরভাবে দেওয়া হচ্ছে না, তখন আরেকটা মানুষের আগ্রহ জাগে যে আমি ধর্ষণ করি, তারপরে তো জেল থেকে দুই দিন পরে ছাড়া পাবোই। আমাদের বাংলাদেশে এই ধর্ষণের শাস্তিটা আসলে খুব দ্রুতই কার্যকর করা উচিত, নইলে আমাদের বাংলাদেশে আমরা আমাদের যে মা বোন আছে তারা কোনোভাবেই মানে সেফ ফিল করবে না, তারা কোনোভাবেই নিজেদেরকে নিরাপদ মনে করবে না। অলরেডি তো আমরা বাংলাদেশে এই গত কয়েক মাস ধরেই যেটা দেখতেছি যে ধর্ষণের পরিমাণ প্রচুর পরিমাণে। কিছুদিন আগে রাজশাহীর একটি চলন্ত বাসের মধ্যে সেখানে দুই একজন মহিলাকে সেখানে চার পাঁচজন মিলে গণধর্ষণ করা হয়েছে। কিভাবে সম্ভব রে ভাই? ঘরে তো মা বোন আছে, আজকে যদি ওর মা বোনকে কেউ ধর্ষণ করে তখন তার কেমন লাগে? কথা হচ্ছে যে ধর্ষণ এতগুলো লোক মিলেই বা কেন করতে হবে, আমার এটাই বুঝে আসে না। আসলে আমি বলার ভাষা হারায় ফেলতেছি। একটা ছোট্ট একটা বাচ্চা, তাকে দেখলে হয়তো মায়া লাগে যে আসলে এই বাচ্চাটাকে কিভাবে এই নিকৃষ্ট কাজগুলো করতে পারে। অচিরে আমাদের বাংলাদেশে আসলে এই কঠোর শাস্তির বিধান যদি চালু না করা হয় তাহলে আমাদের এই ধর্ষণের পরিমাণ দিন দিন আরো কিন্তু বাড়তে থাকবে। তবে সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এখন আর যত যেই অন্যায় করুক অন্যায়ের ক্ষেত্রেই কঠোর শাস্তি দিতে হবে। এই সহনশীলতা বা সহানুভূতিশীলতা দিয়ে মানবাধিকার দিয়ে তারা যে প্রতিবারই বেঁচে আসে এবং শাস্তি থেকে দূরে থাকে, তো পরবর্তীতে তারা সেই অপকর্মগুলো করেই আবার সমাজকে বিনষ্ট করে দিচ্ছে। সরকারকে অচিরেই বলবো যে একটা কঠোরমূলক, যে কোনো অপরাধের ক্ষেত্রে কঠোরমূলক শাস্তির ব্যবস্থা করা এবং সমাজের মধ্যে বা দেশের মধ্যে এটা কার্যকর করা।